আরে ইউনূস সাহেব, আপনি এত অসহায় কেন? আপনি ওখানে গিয়ে কেন এসব কথা বলেন? ষড়যন্ত্র এখানে আমরা মোকাবেলা করবো, দেশের আঠারো কোটি মানুষ মোকাবেলা করবে, আমরা তো অসহায় হই নাই। সুতরাং আপনি যে বলছেন নির্বাচন নিয়ে যারা মাঠ গরম করে, আপনি জানেন সমস্যা, দেখেন কালকে দুই তিন দিন আমি ঘুরেছি, এই আমি আন্দোলন এত বিএনপি খুঁজে পাবো, মানে আমাদের থেকে তারা তাহলে সবই হয়ে যাচ্ছে। আর আমাদেরকে বলছেন আমরা আন্দোলন করেন না, আন্দোলন আন্দোলন করতেই পারেন, আপনার তো অধিকার, এটা সাংবিধানিক অধিকার। হ্যাঁ, এই এই আন্দোলন হবে, পাঁচ বছর নির্বাচন হবে, সেই নির্বাচনের কর্মসূচি আপনি দিতে পারেন। অনেক ধন্যবাদ।
আপনি যেটা বলছেন এটা।
পিআর এর তো প্রশ্নই আসে না, কি বলতে চাচ্ছে?
তারা
হ্যাঁ
ও না বুঝেই প্রশ্ন।
আচ্ছা যান, এখন প্রধান অতিথি বলবো, সরকারি প্রতিষ্ঠান দিয়ে হবে না, নিজেদের উদ্যোগ নিতে হবে। আমরা ছেলেবেলায় তরুণ সংঘ করেছি, অমুক ক্লাব করেছি, ক্লাব করেছি, স্পোর্টিং ক্লাব করেছি, করেন নাই? আপনারা সবাই করেছেন, গ্রামে গঞ্জে, শহরেও করেন। তো প্রবীণদের জন্য ভাবি না কেন? আমাদের তো অনেক সক্ষমতা আছে। সরকারি কর্মকর্তা যারা আছেন তারা তো অনেক ভালো ভালো জীবন পালন করে আসছে, তাই না? আর্মি অফিসার আছে, তারা দেখেন কি সুন্দর সুন্দর রাওয়া ভবন করছে, অফিসার ক্লাব করছে, করে নাই? কিন্তু আপনারা আমার জন্য তো কোনো ব্যবস্থা নাই। পুলিশরাও করছে, রিটায়ার্ড পুলিশ অফিসাররা করছে। আপনি আমি কোথায়? আমার তো কোনো পরিচয় নাই। পরিচয়হীন আমরা থাকতে চাই না। প্রবীণরা জোট বাঁধো, বাঁচার অধিকার আমাদেরকে বাংলাদেশে আদায় করতে হবে। সেই লক্ষ্যে আজকে প্রবীণ দিবসে আজাদ শফিক ফাউন্ডেশন যে আমাদের একটু সুযোগ করে দিয়েছে কথা বলার, এই কথাগুলো আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই। আপনাদের সকলকে ধন্যবাদ। আমার ভাই আমার ভাই অনেক কষ্ট করে এখানে আসছেন।